বর্ষা তখন মাত্র থেমেছে। আকাশে কালো মেঘের টুকরোগুলো জটলা করে বসে আছে। বাতাসের মাঝে কেমন একটা স্যাঁতসেঁতে ঘ্রাণ। ঢাকার বাইরে মানিকগঞ্জের পাশ দিয়ে বয়ে যাওয়া ছোট্ট এক গ্রামে গড়গড় শব্দে বইছে খালটা। গ্রামের নাম নয়নপুর। এই গ্রামেই বাস করে ঐশী। শহরের নামকরা এক কলেজে ইংরেজিতে অনার্স পড়ে। এক বছর হল শহর থেকে ফিরে গ্রামের বাড়িতে উঠে এসেছে তার পরিবারের সাথে। বাবার শরীরটা ভালো যাচ্ছে না, মায়েরও অনেক দায়িত্ব। একান্নবর্তী পরিবারে ঠাকুরদা, ঠাকুরমা, চাচা, চাচি, ভাইবোন মিলিয়ে সদস্য সংখ্যা প্রায় পনেরোর মতো। ঐশী সবার প্রিয়, ভালো ছাত্রী, ভদ্র আর হাসিখুশি মেয়ে। কিন্তু হঠাৎ করেই ঐশীর জীবনে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। প্রথমে রাতের বেলা ঘুম ভেঙে যায়, একটা ভারী নিঃশ্বাসের শব্দ যেন জানালার ওপাশে শোনা যায়। কখনো সে দেখে ঘরের কোনায় অন্ধকারে কিছু একটা দাঁড়িয়ে আছে, তবে চোখ ঘোরাতেই মিলিয়ে যায়। ঠাকুরমা বলেন, ও কিছু না মা, চোখের ভুল। কিন্তু ঐশী জানে এই ভুল বারবার হচ্ছে না। একদিন বৃষ্টির রাতে ঐশী আয়নায় নিজেকে দেখতে গিয়ে চমকে ওঠে। আয়নায় তার চোখ দুটি যেন লালচে, আর পিছনে দাঁড়িয়ে আছে একজন নারীর অবয়ব। কিন্তু পিছনে ফিরে দেখল কেউ নেই। তারপর থেকে দিন দিন তার অবস্থা খারাপ হতে থাকে। ক্লাসে মন বসে না, খাবারে রুচি নেই, চোখের নিচে কালি পড়ে গেছে। সবচেয়ে ভয়ানক হল, তার নাক দিয়ে মাঝে মাঝে রক্ত ঝরতে থাকে। একদিন হঠাৎ করে সে জ্ঞান হারিয়ে ফেলে। ডাক্তার এসে বলে, কোনো শারীরিক অসুখ নেই, সব রিপোর্ট ক্লিয়ার। কিন্তু ঐশীর মা জানেন, এটা শুধুই শরীরের ব্যাপার নয়। পরদিন বাড়িতে আসে এক বৃদ্ধ মহিলা, শীতলা পিসি। গ্রামের সব ঝাড়ফুঁক, তাবিজ কবচের কাণ্ডে পিসির বেশ নাম। ঐশীর দিকে তাকিয়েই সে বলে, মা, মেয়েটার উপরে কুদৃষ্টি পড়েছে। এমন কুদৃষ্টি যা চোখে লাগে না, আত্মায় ছোঁয়। সবাই অবাক। কুদৃষ্টি? শীতলা পিসি সবাইকে ঘর থেকে বের করে দিয়ে ঝাড়ফুঁক শুরু করে। আগুনে নুন ছুঁড়ে ধূপ জ্বালিয়ে চোখ বন্ধ করে বলে উঠলেন, ওর আত্মায় বাধা পড়ে গেছে, একটা চোখ লেগে আছে পেছনে। সেই চোখ যা তৃষ্ণার্ত। এটা একরকম পুরনো অভিশাপ, এই পরিবারেরই কারো করা পাপের ফল। ঐশীর ঠাকুরদা তখন চুপ করেছিলেন। পিসি তাকে জিজ্ঞেস করে, বুঝলেন তো আমি কি বলছি? কিছুক্ষণ চুপ থেকে ঠাকুরদা বলেন, হ্যাঁ, কিন্তু আমি ভাবিনি এত বছর পর আবার। সবাই চমকে ওঠে। ঠাকুরদা বলেন, আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে আমার বড় ভাইয়ের স্ত্রী রোকেয়া বোমা খুব সুন্দরী ছিল। কিন্তু গ্রামেরই এক বিধবা মহিলা, যে ছিল এক তান্ত্রিকের মেয়ে, সে রোকেয়াকে হিংসা করত। সে কুদৃষ্টি দিয়েছিল বোমার উপর। একদিন হঠাৎই পাগলের মতো আচরণ করতে শুরু করে রোকেয়া। শেষে গলায় দড়ি দেয়। কিন্তু ঠাকুরদার গলা কেঁপে উঠে, যে কুদৃষ্টি তাকে ধ্বংস করেছিল, সেই কুদৃষ্টির আত্মা তখনই এ বাড়ির সঙ্গে লেগে যায়। তখনকার দিনের এক বৈদ্য বলেছিল, এ চোখ চিরকাল তৃষ্ণার্ত থাকবে।
এই বাড়ির সবচেয়ে সুন্দরী মেয়েটার উপর পড়ে একসময়, আর তখনই তা আবার জেগে উঠবে। ঐশী সেই সুন্দরী মেয়েটি। শীতলা পিসি বলেন, এই আত্মা শুধু ঈর্ষা থেকে জন্ম নিয়েছে। সে ভালোবাসে না, সে গিলে খায়। ঐশীকে ধ্বংস করাই তার লক্ষ্য। ঐশী তখন তন্দ্রাচ্ছন্ন। ঘুমের ঘোরে সে বলে ওঠে, তুমি কে? কেন আমার পেছনে হাঁটছ? চোখ সরাও আমার উপর থেকে। পিসি তখন বলল, এটা শুধু তাবিজে যাবে না, এই চোখের পূর্ণ ইতিহাস জানতে হবে। যেখান থেকে প্রথম কুদৃষ্টি এসেছিল, সেই তান্ত্রিক মায়ের কবর খুঁজতে হবে। কবরের উপর একটা চোখের নকশা খোদাই ছিল, যা আজও অভিশপ্ত। পরদিন গ্রামের শেষ প্রান্তে পুরনো শ্মশানের পাশে খোঁজ পেয়ে যায় তারা। এক বিশাল গাছের নিচে ভাঙা একটা কবর, সেখানে পাথরে খোদাই করা একটি চোখের চিহ্ন। শীতলা পিসি সেখানে গিয়ে মন্ত্র পড়ে সেই চোখে কাঠগোলাপ ফুল ছুঁড়ে দেয়, আগুন জ্বালিয়ে অভিশাপ ভাঙার চেষ্টা করে। হঠাৎ চারদিক অন্ধকার হয়ে আসে। এক ভয়ানক হাওয়া বইতে শুরু করে। শোনা যায় একজন নারীর আর্তনাদ, আমার রূপকে ছিনিয়ে নিয়েছিল, আমি শুধু চাই তার উত্তরাধিকারীর রূপটাও পোড়াতে। ঐশী হঠাৎ কাঁদতে কাঁদতে বলে, তুমি যা চাও আমি তা দিতে পারি না। আমার রূপ, আমার জীবন, তোমার কুদৃষ্টি তা নিতে পারবে না। পিসি তখন মন্ত্রের চূড়ান্ত স্তব পড়তে থাকে, আগুনে ঝরঝরে গন্ধ ছড়িয়ে পড়ে। সে একটানা বলে চলে, দৃষ্টির চোখ নেবে মাটি, তার জ্বালা ফিরবে না আর। আর এক মুহূর্তেই সব কিছু থেমে যায়। গাছের পাতা থেমে যায়, হাওয়া থেমে যায়, শুধু একবার কুকুরের হু হু ডাকে শোনা যায়। তারপর গভীর নিস্তব্ধতা। ঐশী জ্ঞান ফিরে পায়। চোখে জল, কিন্তু আর কষ্ট নেই। সে বলে, আমার মনে হচ্ছে আমি অনেক বছর পর নিঃশ্বাস নিচ্ছি। তারপর থেকে ঐশী সুস্থ। সবকিছু যেন আবার স্বাভাবিক হয়ে আসে। তবে একদিন বাড়ির এক কাজের মেয়ে ভুল করে ঐশীর পুরনো আয়নাটা বারান্দায় রেখে দেয়। ঐশী আয়নায় নিজেকে দেখে চমকে ওঠে, পেছনে একটা ছায়া হেসে চলে যাচ্ছে। তার চোখে এখন কষ্ট নেই, কিন্তু ঈর্ষা এখনও আছে। ঐশী ধীরে ধীরে আড়ালে বলল, তুমি হার মানোনি, তাই তো? কিন্তু এবার আমি প্রস্তুত।